আমার হাতে এই যে ডিমের চপের আদলে পিঠা, এই পিঠা কিন্তু খেতে অসাধারণ।
ডিমের চপ বানানোর জন্যে আমি সেদ্ধ করে নিয়েছি আলু আর ডিম। এবার আমি ছেলে নেই আলু আর ডিম। আলু আর ডিম বিনি না হয়ে গেছে, এবার আমি মশলা বাটবো। এবার আমি মশলাপাতিগুলো বেটে নেই। মশলাপাতি বাটা হয়ে গেছে, এবার রসুন পেঁয়াজ বেটে নেই। রসুন পেঁয়াজ বাটা হয়ে গেছে, এবার আমি মটরের ডাল ভিজে রাখলাম, ডাল বাটবো। ডাল বাটা হয়ে গেছে, এবার ডিম আর আলুগুলো পিস পিস করে কেটে নেবো। আলু কুচি, ডিম কুচি, ঝাল কাটা। এবার আমি কড়াই তেল দিয়ে দিলাম, এই যে মশলাগুলাও দিয়ে দিলাম, এই যে হলুদের গুঁড়ো, ঝালের গুঁড়ো, নুন আমি দিয়ে দিলাম। দিয়ে এবার নেড়ে সাইডে সুন্দর করে কষে নেবো। মশলা কষে নেওয়া হয়ে গেছে, এবার মশলার ভিতরে এইগুলো সব দিয়ে দিলাম। এবার আমি নেড়ে সাইডে সুন্দর করে কষে নেবো। কষা হয়ে গেছে, এবার আমি একটু গুঁড়ো মশলা দিয়ে দিলাম যাতে একটা সুন্দর বাসনা আসে। কষে নেওয়া হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেবো। এবার আটা ছানিয়ে নেবো, তাই একটু আগে নুন দিলাম, তারপরে এই যে আটা দিয়ে দিলাম, ফুলের আটা, আর এই যে সয়াবিন তেল দিয়ে দিলাম। এবার আটাটা আমি সুন্দর করে ছেঁচে নেবো। আটা ছানা হয়ে গেছে, এবার বেলি নেবো। রুটি বেলি নেওয়া হয়ে গেছে, এবার আমি ছোট ছোট করে গোল গোল করে কেটে নিয়েছি। এই যে রুটি বানানো হয়ে গেছে, গোল করে কাটা হয়ে গেছে। তো এবার আমি মশলা ভোগে দিয়ে এইভাবে মুখ মেরে নেবো। এই যে এইভাবে, এই যে এইভাবে সবগুলার মুখগুলা মেরে নিতে হবে। বেশ অনেকগুলোই বানিয়ে নেওয়া হয়ে গেছে, এবার আমি তেলে ভেজে নেবো। তেল গরম হয়ে গেছে, এবার আমি পিঠিগুলো তেলে দিয়ে ভেজে নেবো। একসাথে তিনটি করে দিলাম আমি। সাইডে উল্টে আমি মচমচে করে ভেজে নেবো। মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে পিঠিগুলো। এবার আমি তুলে নেবো।
আপনারা তো এতক্ষণ দেখতে পেলেন কিভাবে তৈরি করা হলো এই ডিমের চপের আদলে পিঠা। এটা ডিমের চপ বললেও ভুল হবে না হয়তো। আর তারপরেও খেয়ে দেখা যাক কেমন লাগে আর কি। বিসমিল্লাহ। কি বলবো, খেতে কিন্তু অসাধারণ। বাইরের অংশটা মচমচে আর ভিতরে এই যে দেখা যাচ্ছে সেই ডিম আর আলু দিয়ে যে মশলাটা তৈরি করা হয়েছে আর কি, মা যেভাবে তৈরি করেছে আপনারা তো ভিডিওতে দেখেছেন। তো সব মিলিয়ে কিন্তু খেতে এক কথায় অসাধারণ।
তো ভিডিওটা যারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর এইভাবে কিন্তু অবশ্যই বানিয়ে দেখবেন, আশা করি আপনাদেরও ভালো লাগবে। তো সবশেষে সবাইকে জানাই আল্লাহ হাফেজ।